নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো তোমরা সবাই ভালো আছো আশা করি। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব আলু পটল দিয়ে পনিরের রসা। তো পনিরের অনেক রেসিপি তোমরা তৈরি করেছো, কিন্তু এই রেসিপিটা একদমই নতুনত্ব আর খেতেও বেশ সুস্বাদু। তো রেসিপিটা করার জন্য দেখো, আলু আর পটল আগে থেকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। পনিরটাও আমি একদম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে সামান্য কিছু মশলা নিয়েছি। তোমরা পুরো সব ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা তোমাদের দারুণ লাগবে। তো প্রথমে আমি পনিরটাকে ভেজে নেব, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো কড়াইটা দেখো গরম হয়ে গেছে, এখন পনিরটা ভাজার জন্য তেল দিয়ে দেবো। আর রেসিপিটা কিন্তু আমি পুরো সাদা তেলে করবো, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও রেসিপিটা তৈরি করতে পারো। পনিরগুলো কিন্তু একদম হালকা আঁচে ভাজতে হবে, কালার আসবে না, কিন্তু ভাজা হয়ে যাবে। আর পনিরগুলো তোলার সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে দেবো, তাহলে পনিরগুলো কিন্তু দারুণ সফট হয় খেতে। দেখো পনিরটা তুলে নিয়েছি, ওই তেলের মধ্যেই একটু গোটা জিরা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো।
এবারে আলু পটলগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর হলুদ। তো আলু পটল ভাজা হতে হতে দুটো টমেটো নিয়েছি, টমেটোটা আমি ঘষে একদম মিহি করে নেব। টমেটো দিলে কিন্তু এর স্বাদই পুরো বদলে যাবে। আলু আর পটলটা ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো যে টমেটোটা পেস্ট করে নিয়েছি আমি ঘষে টমেটো, আর দিয়ে দেবো মশলাটা। তো এখানে দেখো
তো এখানে দেখো একদম সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, সামান্য একটু চিনি, লঙ্কা বাটা, আদা বাটা, আর এখানে আছে গরম মশলা। সব মশলাগুলোই কিন্তু আমি একসঙ্গে দিয়ে দেবো।
মশলা দিয়ে আলু পটলটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মশলা দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল।
ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। তো দেখো জলে ভিজিয়েছিলাম বলে কিন্তু পনিরটা এখনও কিন্তু সফট আছে, আর এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো জলের থেকে দু থেকে তিন মিনিট বাদে তুলে নিলেই হবে। এখন আমি পনিরগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। পনিরটা দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি দু থেকে তিন মিনিট মতন। আর রেসিপিটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে আলু পটলের রসাটা। এখন আমি এটাকে নামিয়ে নেব। দেখো কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখলে তো কত অল্প সময়ে পনির দিয়ে আলু পটলের রসাটা তৈরি করে ফেললাম। এটা সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। তোমরা যে কোনো দিনেই কিন্তু রেসিপিটা তৈরি করে ফেলতে পারো। আর আমি যেভাবে তৈরি করেছি সেমভাবে তৈরি করে ফেলো, দেখবে বাড়ির ছোটো বড় সকলেরই রেসিপিটা ভীষণ পছন্দের হবে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আবার পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।